নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা রুটি, লুচি, পরোটা, এমনকি ভাত দিয়েও অসাধারণ লাগে খেতে। তো চলো রেসিপি দেখে নেওয়া যাক। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। এখানে দেখো বেশ খানিকটা কড়াইশুঁটি নিয়েছি। আজকে বানাবো কড়াইশুঁটির ঘুগনি। খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। কিভাবে বানাচ্ছি অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু দেখে নাও। তো দেখো এখানে কড়াইশুঁটি নিয়েছি দেখলে, আর আলু নিয়েছি ছোট ছোট করে কেটে। এখানে রসুন, আদা আর পেঁয়াজ নিয়েছি, আর নেব টমেটো। তো চলো এবারে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। আর আমি এই রেসিপিটা সর্ষের তেলেই বানাচ্ছি, চাইলে তোমরা সাদা তেলেও বানাতে পারো। প্রথমে সর্ষের তেলটা গরম হলে এর মধ্যে আলু দিয়ে দিতে হবে। আলুটাকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ আদা আর রসুনটাকে একটু গ্রেটারে গ্রেট করে নেব। তারপরে আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলো দিয়েও একটু 2-3 মিনিট মতো ভেজে নিতে হবে। দেখো যখন এরকম একটু ভাজা হবে তখন এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে আরও খানিকক্ষণ ভেজে নিতে হবে। মোটামুটি ভাজাটা হয়ে গেলে কড়াইশুঁটি আর আলুটাকে তুলে নিতে হবে। Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনের সকল বন্ধুকে স্বাগত। যারা আমার পাশে সবসময় আছো, আমার পুরনো বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই ফুল ভিডিও একটা লাইক দিয়ে দেখো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশানটাকে অন করে রেখো। তাহলে যখনই কোনো রেসিপি শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো আলু কড়াইশুঁটিটাকে তুলে আবারও কড়ার মধ্যে 2 চামচের মতো তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এবার এর মধ্যে ফোড়নে দিলাম তেজপাতা আর দেব একটা ছোটো এলাচ। আমি আর কিছুই এখানে অ্যাড করব না, কারণ এর মধ্যে আরও কিছু মশলা আমি অ্যাড করব যেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এবারে আমি তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ছোট করে কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেব। পেঁয়াজটাকে দিয়েও একটু পেঁয়াজটাকে অল্প একটু ভেজে নিতে হবে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাতে ভুলো না বন্ধুরা। আর যে বন্ধুরা চ্যানেলে নতুন আসছো তারা কিন্তু একদমই নাম্বারিং করে সাবস্ক্রাইব করো না, উল্লেখ করো না নাম্বারটা প্লিজ। বারবার করে একই কথা তোমাদের বলি, তাহলে কিন্তু আমি তাদের চ্যানেলে যেতে পারবো না। তো দেখো পেঁয়াজটা যখন এরকম ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজটার মধ্যে গ্রেট করে রাখা আদা আর রসুনটাকে দিয়ে দেব।
গ্রেট করে রাখা আদা রসুনটাকে দিয়ে আবার একটু ভেজে নিতে হবে। আমি কিন্তু খুব অল্প তেলেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, কারণ তেল শরীরের জন্য ভীষণই ক্ষতিকারক। তাই যতটা কম তেলে রান্না করা যায় আমাদের হেলথের পক্ষে কিন্তু ততটাই উপকারী। তাই যতটা পারি আমি তেল কম দিয়ে রান্না করার চেষ্টা করি। তো দেখো, মশলাটা লেগে যাচ্ছিলো বলে অল্প এক চামচের মতো জল আমি এখানে অ্যাড করেছি। জলটাকে দিয়ে কষালে কিন্তু মশলাটা একদমই পুড়ে যায় না। তো দেখো, এবার আমি গুঁড়ো মশলাগুলো এখানে অ্যাড করব। গুঁড়ো মশলা বলতে এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সমস্তটাই কিন্তু পরিমাণ বুঝে দিতে হবে। আর এখানে ব্যবহার করেছি আমি লঙ্কা গুঁড়ো। ভালো করে এবার আবারও একটু এক চামচের মতো জল দিয়ে কষিয়ে নিতে হবে। তেল ছাড়া অবধি অপেক্ষা করতে হবে। তো দেখো, আমি আবারও একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এটি কিন্তু ভাত, রুটি, পরোটা, এমনকি লুচি দিয়েও কিন্তু অসাধারণ লাগে। ঝটপট টিফিনে প্রেশার কুকারেও বানিয়ে নেওয়া যায়। তো দেখো, এখানে ছোট ছোট করে কেটে রাখা টমেটো আমি দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু মশলা থেকে ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কষা আমাদের রেডি হয়ে গেছে। এবার সেই কড়াইশুঁটি আলুটাকে যে ভেজে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করলাম। আজকে তোমাদের কাছে ভিডিও যেতে একটু দেরি হয়ে যাবে, কেননা আমি এডিট করতেই একটু দেরি করে ফেলেছি, তার জন্য। তো প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটাকে দেখো, কারণ ভিডিওর 100 ভিউজও যখন হয় না তখন ভীষণই কষ্ট হয়। তো দেখো, এই ইদানিং আমি দেখছি যে কেউই ভিডিও তোমরা দেখছো না, ভিউজ বাড়ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না। প্লিজ বন্ধুরা, একটু হেল্প করে দাও, একটু সাথে থেকো, পাশে থেকো। আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে তোমাদের হেল্প কিন্তু ভীষণ প্রয়োজন। তো দেখো, পরিমাণ মতো লবণ দিয়ে জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকাটা খুললেই কিন্তু এই কড়াইশুঁটি আলুর ঘুগনি একদম রেডি হয়ে যাবে। আর ঘুগনি মানেই কিন্তু ধনেপাতা দিতেই হবে। তো ধনেপাতা আমি দিয়ে দিলাম। আর আরও টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দেব একটু চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। হাফ চামচের মতো চিলি ফ্লেক্স আর হাফ চামচের মতো অরিগ্যানো এখানে অ্যাড করেছি। এতে কিন্তু এর ফ্লেভারটা একদম ভিন্ন রকমের হবে আর খেতে দুর্দান্ত হবে। আর ওপর থেকে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু চিনি। ব্যাস, নেড়ে চেড়ে স্ট্যান্ডিং টাইমে রাখলেই রেসিপি কিন্তু আমার একদম তৈরি হয়ে যাবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে এসে জানাতে ভুলো না। প্লিজ বন্ধুরা, একটু সাথে থেকো, পাশে থেকো। আজকে তাহলে এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে এসে জানিও। সকলে সুস্থ থেকো, টাটা।